হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। এখন এই ভিডিওতে মালায়ালাম একটা কমেডি মুভি নিয়ে কথা বলবো, যেটা এবছরের মালায়ালাম ল্যাঙ্গুয়েজে one of the biggest hit. কিন্তু এই মুভিটা ওটিটিতে আসার পর আরো বেশি লোক দেখছে, বেশি লোক পছন্দ করছে, কারণ ওটিটি সবার কাছে আছে এবং সেটা হিন্দিতে অ্যাভেলেবেল আছে। মুভির নাম Vaazha, directed by Anand Menon. কোথায় পাবেন মুভিটা? ডিজনি প্লাস হটস্টারে। প্রথমেই বললাম হিন্দিতে অ্যাভেলেবেল আছে। 2 ঘন্টা রানিং লেন্থের মুভি এবং এই মুভিটা 2 ঘন্টা আপনাকে কোথাও বোর হতে দেয় না, আপনাকে মজা দিয়ে দেবে। গল্পটা কি? ছটা বন্ধুর লাইফ একটা কলা গাছ থেকে শুরু হচ্ছে এবং একটা কলা গাছে গিয়ে শেষ হচ্ছে। কিভাবে এই গল্পটা কলা গাছের মধ্যে আটকে যায় এবং ছটা বন্ধুর লাইফ লাস্ট অব্দি কোথায় গিয়ে দাঁড়ায়, এই নিয়েই গোটা সিনেমাটা। এর থেকে বেশি গল্প আমি আর বলছি না, কারণ গল্পটা বললে মজাটা চলে যাবে। এবার এই সিনেমার পজিটিভ দিকগুলো কি? এই সিনেমাটাকে অনেকে 3 Idiots এর সঙ্গে তুলনা করছে। 3 Idiots এর লেভেলের সিনেমা কি? সে তো রিভিউটা আপনারা শুনুন, আপনারা নিজেই বিচার করতে পারবেন। এই মুভিটার মধ্যে অনেকগুলো পজিটিভ দিক আছে, যার মধ্যে ফার্স্ট পজিটিভ দিক এর নস্টালজিয়া। আমরা যখন স্কুলে পড়েছি বা কলেজে পড়েছি, আমাদের অনেক স্মৃতি তখনকার দিনে রয়ে গেছে। তখনকার দিনের বন্ধু বান্ধব যাদের সঙ্গে আমাদের আজও কন্ট্যাক্ট আছে, আজও আমরা তাদের সাথে সেভাবেই মিশি যেভাবে স্কুল বা কলেজে মিশতাম। স্কুলে বন্ধুদের সঙ্গে মারামারি, স্কুলের ক্রাশ, স্কুলের সিডি কিনে দেখা, কিসের সিডি আপনারা বুঝতেই পারছেন, আমরা কম বেশি সবাই দেখেছি, তো কেউ সাধু পুরুষ নই। যাই হোক, কলেজে উঠে মারপিট, এই সব জিনিস, এই নস্টালজিয়া ফিলিংগুলো মুভিটা যেভাবে দেয় সেটা আউটস্ট্যান্ডিং, এবং সেটা কমেডির মাধ্যমে যেভাবে প্রেজেন্ট করা হয় সেটা আরো সুন্দর। এখানে কমেডি সিনগুলো ওয়ার্ক করে এবং যেভাবে অ্যাক্টাররা কমেডি সিনে পারফর্ম করেছে সেটা আউটস্ট্যান্ডিং। বাজিল জোসেফ আছে এখানে, একটা এক্সটেন্ডেড ক্যামিও বা ক্যামিও রোলে বলতে পারেন। একটা কমেডি সিন আমি আপনাকে বলছি, তাহলে বুঝতে পারবেন। একটা জায়গায় 8টা ছেলে দাঁড়িয়ে আছে পরপর লাইন দিয়ে, বাজিল জোসেফ পুলিশ অফিসার, সে বলবে যারা পড়াশোনা করে না তারা এক পাশে চলে আসো, সবাই চলে আসবে। বলবে ভাই যারা পড়াশোনা করে না মানে যারা স্কুল কলেজে যায়নি কোনোদিন তারা আসো, সবাই চলে গেছে। মানে ভেবেছে যে যারা একদম পড়াশোনার ডাব্বা তাদের কথা বলেছে। তো এইভাবে যেভাবে কমেডি সিনগুলো ওয়ার্ক করে সেটা খুব সুন্দর। এটা খালি কমেডি মুভি নয়, লাস্টের দিকে যতটা মুভি যায় তখন মুভিটা ইমোশনাল হয়ে যায় এবং এখানে কমেডি আর ইমোশন এই দুটো জিনিস যেভাবে ব্যালেন্স ওয়েতে রাখা হয়েছে সেটা খুব সুন্দর। এখানে যে মেসেজটা ডেলিভার করে, এই যে ফ্যামিলি থেকে বা বাবা মারা আমাদের উপরে চাপিয়ে দেয় যে ডক্টরই হতে হবে বা ইঞ্জিনিয়ার হতে হবে, অথবা আমাদের বাড়িতে বা পাড়ায় যদি কোনো ভালো পড়াশোনা ছেলে থাকে বা ফার্স্ট বয় থাকে তাহলে এখানে একটা কম্প্যারিজন চলে আসে যে ও পারলে তুই কেন পারবি না। সেই জিনিসগুলো এখানে তুলে ধরা হয়েছে এবং মেসেজটাকে যেভাবে comedy, emotion, friendship, drama, love এই জিনিসগুলো দিয়ে প্রেজেন্ট করা হয়েছে সেটা খুব সুন্দর, সেটা দেখবার মতো। রুটেড লুক অ্যান্ড ফিল, গ্রামে বেসড এবং গ্রামের যে একটা কালচার থাকে সাউথে, সেই কালচারটাকে তুলে ধরা হয়েছে। এখানে যেভাবে রুটেড ভাবে জিনিসটা লুক অ্যান্ড ফিল রাখা হয়েছে, তার সঙ্গে বিজিএম বলুন, কালার টোন বলুন, সেগুলো যতটা রুটেড রাখা হয়েছে সাবজেক্টটাকে ওভার পাওয়ার করে না, সাবজেক্টটা দেখতে খুব ভালো লাগে আমাদের। তার সঙ্গে সিনেমার পারফরমেন্স আউটস্ট্যান্ডিং। ছটা বন্ধু বলুন, তাদের মা বাবা বলুন, প্রত্যেকে ভালো পারফর্ম করেছে। ইমোশনাল সিন আপনাকে কাঁদাবে, কমেডি সিন আপনাকে হাসাবে এবং যেভাবে ইমোশনাল কমেডি পারফরমেন্সে ব্যালেন্স ওয়েতে উঠে আসে সেটা ভালো। এই যে মেসেজটার কথা বললাম, এই মেসেজওয়ালা মুভি কিন্তু এর আগে বলিউডেও হয়ে গেছে, আমাদের টলিউডেও হয়ে গেছে। 3 Idiots এর মতো মুভি বা আমাদের এখানে চলো পাল্টায়ের মতো সিনেমা যেগুলো এই মেসেজটাকেই তুলে ধরে। এবার এই মুভিটা অনেকে 3 Idiots এর সঙ্গে কম্পেয়ার করছে, বাট আমি বলবো 3 Idiots এর সঙ্গে কম্পেয়ার করবেন না। ওইটা এক ধরনের সিনেমা, মানে এই মেসেজটাকে 3 Idiots একভাবে দেখিয়েছে, এই সিনেমাটা একভাবে দেখায়। 3 Idiots মাথায় রেখে এই সিনেমাটা দেখতে বসবেন না। 3 Idiots এর মতো না হলেও এই সিনেমাটা কিন্তু তার থেকে কোথাও কমও নয়, একটা আউটস্ট্যান্ডিং সিনেমা। হিন্দি ডাবিং এর কথা যদি বলি, ভালো, আহামরি নয়, দেখতে ভালো লাগবে। সিনেমার মানেটা হিন্দি ডাবিং এর জন্য কোথাও বদলে যায় না। এই ছিল মোটামুটি পজিটিভ দিক। এবার যদি নেগেটিভ দিকে আসি, এই সিনেমাটার জন্য কোনো নেগেটিভ দিক আমার নেই। 2 ঘন্টা রানিং লেন্থের সিনেমা, আরামসে ফ্যামিলির সঙ্গে বসুন এবং আউটস্ট্যান্ডিং একটা সিনেমা উপভোগ করুন, যেই সিনেমাটা আপনাকে হাসাবে, কাঁদাবে, নস্টালজিক করবে। এই ছিল Vaazha movie review. কেমন লেগেছে মুভিটা যারা যারা দেখেছেন কমেন্ট করে জানাবেন, যারা দেখেননি গিয়ে দেখে ফেলুন। রিভিউটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলো please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.